একটা অ্যাকুরিয়ামের কথা চিন্তা করুন। অ্যাকুরিয়ামটার মধ্যে পাঁচটা মাছ আছে। এই পাঁচটা মাছের জন্য খাবারও রাখা আছে অ্যাকুরিয়ামে যথেষ্ট পরিমাণে। এখন আমরা যদি সেই অ্যাকুরিয়ামে আরো পঁচিশটা মাছ দিয়ে দিই তখন কি হবে? এই টোটাল তিরিশটা মাছ ওই অল্প খাবারটার জন্য সারাক্ষণ একজন আরেকজনের সাথে যুদ্ধ করতে থাকবে এবং কোনো মাছই ঠিকভাবে খাবার খেতে পারবে না। এই একই জিনিস কিন্তু আমরা প্রতিদিন করি যখনই আমরা ওভার থিঙ্কিং করি। Just think about this thing for a change. You are working on something and you are constantly thinking about what will happen. এটা করলে কি হবে, কে এসে আপনাকে খারাপ কথা বলবে, কে বলতেছে যে এই জিনিসটা খুব বাজে হচ্ছে, এই জিনিসটা ফালতু হচ্ছে, এটা কিচ্ছু হবে না। Lots of fears, lots of anxiety, সব কিছুকে আমরা অনেক বেশি নিজের মাথার মধ্যে জায়গা দিই এবং তখন ওই তিরিশটা মাছ যেরকম ওই পাঁচটা মাছের খাবার জন্য পাগলের মতো একটা একটার সাথে মারামারি করে এবং আলটিমেটলি কোনো মাছের জন্যই কোনো পজিটিভ আউটপুট হয় না, ঠিক সিমিলারলি আমাদের মাথায় যখন আমরা এত কিছু নিয়ে চিন্তা করি, আমাদের যে একটা অ্যাটেনশন স্প্যানের লিমিট আছে, সেই লিমিটটা অনেকগুলো চিন্তা এসে অনেক দিকে ডিস্ট্রাক্টেড করে ফেলে এবং তখন আমরা আর কোনো কাজ ভালোভাবে করতে পারি না। So from now on it is a must thing to do যে যখন তুমি কোনো কাজ করছো তখন শুধু সেই কাজটার মধ্যে ঢুকে যাও, অন্য কোনো চিন্তা করার কোনো দরকার নাই। If there is any thinking that you have to do, do it before. Plan before doing it. But when you are doing it, কাজটা যখন করা হচ্ছে, nothing else exists. So stop overthinking.